আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটা ভিডিও আপলোড করছিলাম, আপনাদেরকে উনিশ হাজার পাঁচশো রিয়ালে ইনভেস্টর লাইসেন্স করে দিব। আসলে এটার মূল ঘটনাটা কি সেটা বিষয়ে একটু খুলে বলবো এই ভিডিওতে, এবং এই লাইসেন্স কাদের জন্য, কারা করবেন। ভাই আপনি একটা লাইসেন্স করবেন, পাঁচটা মিনিট যদি আপনি সময় না দিতে পারেন তাহলে লাইসেন্স করার কি প্রয়োজন আছে ভাই? আপনাকে অনেক কিছু জানতে হবে। একটা কোম্পানি খুলবেন, এটা সারা জীবনের জন্য, সেজন্য আমরা একটু আলোচনা করবো ডিটেলসে, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। প্রিয় ভাই, কি কি দিব আমরা এই লাইসেন্সের মাধ্যমে সেটা আমরা রিলসে আপলোড করছিলাম। জাস্ট আমরা আপনাকে বলবো যে কেন এত কম টাকার ভিতরে হচ্ছে। কম টাকা হওয়ার মূল কারণ হলো মিসার যে গভর্নমেন্ট ফিটা সেটা আসতেছে না। ইস্যু করার সময় ওরা লাইসেন্স দিয়ে দিচ্ছে কোনো ধরনের রসুন ছাড়া, অর্থাৎ আগে টাকা দেওয়া লাগতো তারপর লাইসেন্স দিত, এখন টাকা ছাড়া লাইসেন্স আসতেছে। এখন কথা হলো এটা কি একেবারে মাফ করে দিছে? না ভাই, একেবারে মাফ করে দেয় না, তাদের টেকনিক্যাল সার্ভারের সমস্যার কারণে এটা আসতেছে না। আমরা কথা বলছি সরাসরি ওদের সাথে, তারা বলছে তাদের সার্ভিস সার্ভারের সমস্যার কারণে রসুনগুলো আসছে। এনি টাইম সমস্যার সমাধান হবে এবং রসুন আসবে, তখন আপনাকে গভর্নমেন্ট পেমেন্ট দিতে হবে। অতএব আমরা যে টাকা দিয়ে আপনাকে সব কিছু দিব, আমাদেরকে ধরেন একটা লাইসেন্স জমা দিচ্ছেন, আমি যদি আপনার কাজটা রিসিভ করি তাহলে কাজ চলমান অবস্থায় হয়তো আপনার এই রসুন আসতে পারে, আবার দেখা যায় আপনার দুই মাস পরে পাঁচ মাস পরে রসুন আসতে পারে। অর্থাৎ যখনই রসুন আসবে তখন পেমেন্ট করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হলো, প্রথম বছর আপনি লাইসেন্স করলেন, এই সেবাগুলো আপনি নিলেন, তাহলে পরের বছর আপনার এটা রিনিউ করতে কেমন টাকা লাগতে পারে বা এই লাইসেন্সটা আপনি কীভাবে পরিচালনা করবেন। প্রিয় ভাই, যখন আপনাকে একটা লাইসেন্স করে দেওয়া হবে তখন আপনি এই জিনিসগুলো পাবেন। আমি কী কী পাবেন একটু এক মিনিটে বলে দিচ্ছি। মিসা লাইসেন্স পাবেন, সরি লিমিটেড কোম্পানি পাবেন বাংলাদেশ থেকে একটা, কিউয়া পাবেন, জাকাতের সিজিল তিজারি পাবেন, ন্যাশনাল অ্যাড্রেস পাবেন, মুকিম পাবেন। এগুলো পরিচালনা কীভাবে করবেন একটু এগুলো আমি একটু বলে দিব এই ভিডিওতে। গুসি পাবেন, জাকাতের জন্য দরিবার নাম্বার পাবেন, চেম্বার অফ কমার্স পাবেন। প্রিয় ভাই, এই যে ওয়েবসাইটগুলো, এগুলো পরিচালনা করার জন্য খরচ আছে। প্রথম বছরে তো আমরা রসুনগুলো দিয়ে দিব। এখন কথা হলো কি খরচ আছে। খরচ হলো ধরেন আপনার সাপোজ আপনার একটা কোম্পানি ওপেন হলো, এই মুহূর্তে আপনারা দুই তিনজন লোক কফলা করাইলেন, নয় হাজার সাতশো টাকা করে আপনার এক আমার টাকা আসবে। সেটা যদি আপনি ইফা করে কমাতে চান সেটার খেদমা আমাদের কাছে আছে। আপনি কোম্পানি ওপেন করছেন, ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন, আমরা আপনাকে সার্ভিস দিব, সমস্যা নেই। আপনার মুয়াসসাসা বা শেরিকাতে দুজন বা তিনজন লোক কফলা করাইছেন, চারজন লোক কফলা করাইছেন, এখন আর লোক নাই, কফলা করতে পারতেছেন না, ব্যালেন্স নাই, রসিদ নাই, তাহলে সৌদি ঢুকাইতে হবে, আমরা আপনাকে সৌদি ম্যানেজ করে দিতে পারবো, ঢুকাই দিতে পারবো। কিন্তু কথা হলো এখানে আপনার এই কোম্পানিটা গ্রিন রাখতে হলে কি কি করতে হবে, হ্যাঁ কতজন সৌদি রাখতে হবে সেটা আমরা আপনাকে হিসাব আপনার সার্ভার থেকে দেখে বলে দিব। মূল পয়েন্টটা হলো যেগুলা আমি বলছি এগুলো অনেকে হয়তো বা জানেন যারা মুয়াসসাসা চালান। বছর শেষে ঘটনাটা কি ওটা হয়তো অনেকে জানেন না। বছরের শেষের ঘটনাটা বলি। একটা বছর আপনি কোম্পানি চালাইলেন, মুক্ত খেদমার টাকা দিলেন, এভাবে সেভাবে চালাই নিলেন, বছর শেষে আপনাকে মিসা লাইসেন্স রেনু করতে হবে। মিসা লাইসেন্স রেনু করতে হলে কত টাকা লাগবে? বাষট্টি হাজার রিয়াল লাগবে। এখন বলতেছেন গভর্নমেন্ট এই মুহূর্তে যারা মিসা লাইসেন্স রেনু করতেছে তাদের তো টাকা লাগতেছে না। না ভাই, এখন তো সার্ভারের সমস্যা, এই জন্য হয়তো বা টাকা আসতেছে। সার্ভার ঠিক হলে তো ঠিকই আবার আপনার কাছে মেল আসবে টাকা ঢুকানোর জন্য। একেবারে মাফ করে দেয় না, যদি মাফ করে দিত তাহলে গভর্নমেন্ট থেকে কোনো নিউজ আসতো, বা আমরা যখন তাদের সাথে যোগাযোগ করছি, কথা বলছি, তারাই বলে দিত আমাদেরকে যে না একবারে মা। তো প্রিয় ভাই, যেহেতু আমরা ওদের সাথে কথা বলছি এবং তারা বলছে যে টেকনিক্যাল সমস্যা, তাহলে তাদের কথাটাই সত্যি। তাহলে আপনাকে বাষট্টি হাজার টাকা কোনোভাবেই ছাড় দিয়ে কাজ করা যাবে না। বাষট্টি হাজার সাতাশ আর কি কি টাকা আসবে, একটু অনেকক্ষণ যারা ভিডিওটা দেখছেন একটু আর একটু মনোযোগ দিয়ে শুনেন। বাষট্টি হাজার রিয়াল প্লাস আপনার সিআর এর রসুম লাগবে, মুকিমের রসুম লাগবে, কিউআর রসুম লাগবে, এগুলো তিনটা হলো প্রধান রসুম, যেটা চার হাজার রিয়ালের মতো আসে যদি আপনার লোক চারজন থাকে। যদি লোক বেশি থাকে তাহলে বেশি টাকা আসবে। মুক্ত মাল ন হাজার সাতশো টাকা আসে প্রত্যেকটা শেরিকাতে, যদি ইফা করা যায় আমরা করে দিই, সেভাবে করলে একশো টাকা আসবে। বাট যদি ওইটা ওয়াস্তার কাজ, এটা যদি বন্ধ হয়ে যায় আপনি ন হাজার সাতশো টাকা দিয়ে কামা করতে হবে বাধ্যতামূলক। তারপরে আপনার আল্লাহ সালাম আহমেদ, তারপরে আপনার প্রতি তিন মাস পর পর রিটার্ন ব্যাট দিতে হবে। রিটার্ন ব্যাটটা এমনভাবে দিতে হবে যাতে করে বছর শেষে আপনার অডিট রিপোর্টটা করতে গেলে আপনার ন্যূনতম এক দেড় লাখ দুই লাখ টাকা লাভ দেখাইতে পারেন। এখন আপনি কেমন ধরনের, আমি যদি ব্যাট নিয়ে একটু আলোচনা করি, অন্য ভিডিওতে আলোচনা করবো, সংক্ষেপে একটু বলে দিচ্ছি আপনাদেরকে। ধরেন সাপোজ আপনার একশো টাকা লাভ দেখাইছেন, আপনি ধরেন একশো টাকা দিয়ে একটা মাল কিনছেন, তাহলে আপনি বিক্রি করছেন একশো বিশ টাকা। একশো টাকা মাল কেনার সময় পনেরো পার্সেন্ট আপনি দরিবা দিচ্ছেন, আবার বিক্রি করার সময় আপনি পনেরো পার্সেন্ট কিনেছেন, দরিবা নিছেন, তাহলে আপনাকে যে একশো বিশ টাকা যে বিশ টাকা প্রফিট হয়েছে সেই বিশ টাকা শুধুমাত্র কি দিবেন, দরিবা দিবেন। এখন আপনি বিশ টাকা লাভ করে বিশ, ধরেন সাপোজ আপনি প্রতি তিন মাস পর পর দশ হাজার টাকা দশ হাজার টাকা করে লাভ দেখাইছেন, এভাবে যে আমি এক লাখ টাকার মাল কিনছি তাহলে আমার লাভ হয়েছে এক লাখ দশ হাজার টাকা, তাহলে আমি দশ হাজার টাকার আমরা কি দিব, দরিবা দিব। তাহলে দশ হাজার টাকা লাভ দেখালে চার কোয়ার্টারে চল্লিশ হাজার টাকা প্রতি তিন মাস পর পর, তাহলে চল্লিশ হাজার টাকা যদি আপনি লাভ দেখান গভর্নমেন্টে, তাহলে বছর শেষে যে আপনি হিসাব করবেন কি হবে, বছর শেষে আপনার শুধু চল্লিশ হাজার টাকা লাভ দেখাইলে হইব, আপনার মিসাফি তো বাষট্টি হাজার রিয়াল আছে। এই জন্য অনেকে দেখা যায় লাইসেন্স করার পরে দরিবা দিতে চায় না, তাদেরকে বলতেছি ভাই অডিট রিপোর্ট করতে গেলে ঝামেলা পারবেন না, এক বছর হয়তো বা নিয়ে গেলেন, কোনোভাবে করলেন, দ্বিতীয় বছর করলেন, এক সময় যে বিপদে পড়তে হয়। এই জন্য যারা ব্যবসা করেন, যাদের লেনদেন আছে, যাদের প্রতিষ্ঠান আছে, যারা যারা মাল কিনতেছেন, বিক্রি করতেছেন, লাভ হইতেছে, প্রফিট হইতেছে, তাদের জন্যই লাইসেন্স, তারা এটা করেন, সমস্যা নাই। হ্যাঁ, আমরা কখনোই নিরুৎসাহিত করবো না আপনাকে লাইসেন্স করার জন্য, উৎসাহিত করি প্রকৃতপক্ষে যারা বিজনেসম্যান, যারা ব্যবসায়ী ব্যবসায়ী। প্রিয় ভাই, আপনারা আমাদের এখানে আরো অনেক সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। যারা ব্যবসায়ী প্রকৃতপক্ষে তারা করেন, আসেন, আমরা করে দিই। যারা এই আবেগবশত করবেন তারা পরে বিপদে পড়বেন, তারা দূরে থাকবেন। আগে বুঝেন, জানেন, শুনেন, তারপরে আসেন। প্রিয় ভাই, মক্তব আল জাহরানির দরজা সবসময় আপনাদের জন্য খোলা। আপনি লাইসেন্স করছেন বা করবেন বা আপনি অন্য কোনো সেবা নিতে চান, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আমরা মাঝে মধ্যে বিভিন্ন ইনভেস্ট যারা আগে অন্য জায়গায় লাইসেন্স, আমরা তাদেরকে বিভিন্ন তথ্য দিয়েই দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন জিনিসে আটকে যাইলে আমরা সেবা দেওয়ার চেষ্টা করি। কেননা বাংলা ভাষায় আপনি হয়তো আপনি আমাকে বুঝাতে পারবেন, আমি আপনার সুন্দর করে বুঝিয়ে দিতে পারবো। আবার আরবিয়ানদের কাছে গেছেন, জিনিসটা আপনি হয়তো বা বুঝতেও সমস্যা, বুঝাইতেও সমস্যা। তাই সেজন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর মতো ভাবে বুঝে দেওয়ার জন্য। যেহেতু আমি যেহেতু আমি আট বছর ধরে শেষ করে দিচ্ছি,
এর আগেরটা এর আগের থেকে বলেন, আগের লাইন থেকে বলেন, এর আগের লাইন থেকে বলেন। যেহেতু আমরা কি একটা জানি বলতে চেয়েছিলেন।
যেহেতু আমরা দীর্ঘ আট বছর ধরে মুক্ত খেদামতের সাথে কাজ করি, শত শত বলতে ভুল হবে, হাজারো হাজারো মুয়াসসাসার কাজ আমরা করছি। প্রতিনিয়ত দশটা বিশটা শেরিকার ওয়েবসাইটে আমরা লগ ইন করতে হয় বিভিন্ন কাজের জন্য। আট বছরের একটা অভিজ্ঞতা লোকের সাথে আসলে আশা করি ইনশাল্লাহ আপনি ঠকবেন না। প্রিয় ভাই মক্তব আল জাহরানিতে প্রিয় ভাই মক্তব আল জাহরানিতে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।